ফাগুনের এই আগুন ঝরা বিকেলে আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি আমি জুবায়ের। ষড়ঋতুর এই বাংলায় প্রকৃতি যেন এক একটি ঋতুকে সাজিয়ে তোলে এক এক রূপে। ঋতুরাজ বসন্তের আগমনে প্রকৃতিতে সৃষ্টি হয় এক নবজাগরণ। শীতের রুক্ষতা বিদায় করে নিয়ে আসে উষ্ণতা ও স্নিগ্ধতা। বসন্তের আগমনে লাল ফুলে ফুলে ছেয়ে যায় শিমুল গাছ এবং প্রকৃতিকে রাঙিয়ে তোলে এক রক্তিম সৌন্দর্যে। বসন্তের স্নিগ্ধ বাতাসে যখন এই লাল ফুল ঝরে পড়ে, তখন প্রকৃতি যেন আরও অতুলনীয় হয়ে ওঠে। এই লাল শিমুল ফুল শুধু চোখের জন্য নয়, বরং হৃদয়ের জন্যও একটি আনন্দের উৎস। বন্ধুরা, আজ আপনাদের দেখাবো সুনামগঞ্জের লাল শিমুল বাগানের অপার সৌন্দর্য এবং জানাবো কিভাবে আপনি এখানে আসবেন তার বিস্তারিত।
রক্ত শিমুল তপ্ত পলাশ দিল ডাক সুনীল ভোরে, শপথের মশাল হাতে ছুটে চল নতুন প্রাতে, বাজারে অগ্নিবীণা প্রাণে প্রাণে প্রান্তরে। যুগে যুগে শিমুল ফুল নিয়ে এমনই গান কিংবা কবিতা রচনা করেছেন আমাদের দেশের প্রায় সব সাহিত্যিকই। ফাল্গুনে শিমুলের বনে লাগে আগুন। এ সময় রক্তরাঙা শিমুলের সৌন্দর্যে মুগ্ধ হন না এমন ব্যক্তি বোধহয় খুঁজে পাওয়া যাবে না। একদিকে মেঘালয়ের কুয়াশা ঘেরা পাহাড় সারির অপার সৌন্দর্য, অন্যদিকে জাদুকাটা নদীর তীরে শিমুল বাগানে হাজার হাজার গাছের ডালে ডালে রক্তরাঙা শিমুলের সমাহার, ঠিক যেন শিমুলের ডালে আগুন লেগেছে। এই স্বর্গীয় সৌন্দর্য কল্পনা থেকে বেরিয়ে এসে ধরা দেবে আপনারই কাছে, যদি চলে আসেন সুনামগঞ্জের শিমুল বাগানে। হ্যাঁ বন্ধুরা, সুনামগঞ্জে রয়েছে বাংলাদেশের সবচেয়ে বড় শিমুল ফুলের বাগান, যা চোখে না দেখলে বুঝতে পারবেন না আমাদের দেশেই রয়েছে এত অপরূপ সৌন্দর্যের এক প্রাকৃতিক স্বর্গ। সুনামগঞ্জ জেলার তাহিরপুর উপজেলার উত্তর বড়বাদল ইউনিয়নের এই গ্রামটির নাম মানিগাঁও। গ্রামের পাশেই বহমান জাদুকাটা নদীর তীরেই এই শিমুল বাগানটির অবস্থান। বসন্তে রক্তরাঙা ফুলে ফুলে ছেয়ে যায় পুরো বাগানটি। ডালে ডালে ঘুরে বেড়ায় পাখিদের দল। আপনার চোখ বিশ্বাস করতে চাইবে না এই অসাধারণ রক্তিম সৌন্দর্যের ঝলকানি দেখে। বসন্ত এলে এখানে একসাথে ৩,০০০ গাছ ফুলে ফুলে ভরে ওঠে।
15 বছর আগে বাধাঘাট ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান জয়নাল আবেদীন নিজের প্রায় 100 বিঘারও বেশি জমি বেছে নিয়েছিলেন শিমুল গাছ লাগাবেন বলে। সেই জমিতে তিনি প্রায় 3000 শিমুল গাছ লাগিয়েছিলেন। দিনে দিনে বেড়ে ওঠা শিমুল গাছগুলো রূপ নিয়েছে পরিপূর্ণ শিমুল বাগানে। পাহাড় নদী বিধৌত প্রাকৃতিক সৌন্দর্যের এমন একটি স্থানে সারি সারি শিমুল গাছ দেখে মুগ্ধ না হয়ে উপায় নেই। গোলাকার গাছ, চিকন চিকন ডাল আর নেড়া মাথায় ঝুলে থাকা ফুলগুলো এক অন্যরকম আবহ তৈরি করে রেখেছে। মন কেমন করা আবেশে মাতিয়ে রেখেছে চারপাশ। নদীর ওপারে মেঘালয়ের পাহাড়, মাঝে মায়ার নদী জাদুকাটা, আর এপারে রক্তিম ফুলের সমারোহ, আছে অগণিত পাখির কলকাকলি। এই মোহনীয় সৌন্দর্য দেখে মনে হবে পৃথিবীর বুকে নেমে এসেছে এক টুকরো স্বর্গ। গাছের নিচে ছেয়ে থাকা ঝরা ফুলের উপর হাঁটতে হাঁটতে মনে হবে স্বর্গীয় লাল গালিচায় বুঝি আপনি হেঁটে যাচ্ছেন। শিমুল বনের ভেতরেই রয়েছে লেবুর বাগান। লাল বনে এক টুকরো সবুজ পরিবেশটাকে আরও মোহনীয় করে তুলেছে। গড়িয়ে পড়া বিকেলে এই শিমুল বন তার সৌন্দর্যের ডালি মেলে ধরে দ্বিগুণ রূপে। সোনালি আলোতে লাল টকটকে ফুল এক মোহনীয় আবেশ তৈরি করে। দোয়েল বুলবুলি পাখিরা যেন নেচে ওঠে। এক ডাল থেকে আরেক ডালে মধু খুঁজে বেড়ায় ভ্রমরের দল। বসন্ত বা বর্ষার যে কোনো সময় চলে আসুন এই অপরূপ শিমুল বাগানটিতে। আগুন রাঙা এই শিমুলের রূপ রাঙিয়ে দেবে আপনার মনের প্রতিটি কোণ। সুনামগঞ্জের শিমুল বাগান, বারিকটিলা এবং জাদুকাটা নদীসহ অন্যান্য স্পট ঘোরার মৌসুম দুইটি, বর্ষা ও বসন্তকাল। বর্ষায় আসলে পানিতে টইটম্বুর টাঙ্গুয়ার হাওর, নীলাদ্রি লেকসহ সকল স্পট ঘুরে দেখতে পারবেন। তবে তখন শিমুল বাগান পাবেন ফুলহীন সবুজ। আর এরকম লাল শিমুল ফুলের সৌন্দর্য দেখতে হলে আপনাকে আসতে হবে বসন্তে। ফেব্রুয়ারির মাঝামাঝি থেকে মার্চের মাঝামাঝি শিমুল বাগান দেখার উত্তম সময়। দুই মৌসুমেই আপনি হাউস বোটে করে আসতে পারবেন।
তরি, ময়ূরাক্ষী, চিলেকোঠার সেপাই সহ অন্যান্য হাউসবোট আছে। চোখ রাখতে পারেন তাদের ফেসবুক পেজে। তারা আপনাকে টাঙ্গুয়ার হাওর, নীলাদ্রি লেক, শিমুল বাগান, Bariktila এবং জাদুকাটা নদীসহ অন্যান্য স্পট ঘুরিয়ে দিবে আয়েশের সাথে। সাথে দিবে তিনবেলা মজার মজার খাবার। 2 দিনের জন্য খরচ পড়বে জনপ্রতি ৫,০০০ থেকে ৭,০০০ টাকা। আর যদি কষ্ট করে আমাদের মতো হাউস বোট ছাড়া আসতে চান, তাহলে ঢাকা থেকে শ্যামলী, মামুন, এনা ইত্যাদি পরিবহনের বাস যায় সুনামগঞ্জের উদ্দেশ্যে। ভাড়া পড়বে জনপ্রতি ৭০০ থেকে ৮০০ টাকা। অথবা ট্রেনে সিলেট হয়ে সিলেট থেকে বাসে আসতে পারেন সুনামগঞ্জ। সুনামগঞ্জ শহর থেকে বারিকটিলার জন্য বাইক ভাড়া নেবেন। এক বাইকে দুইজন ওঠা যায়। বাইকের ভাড়া ৪০০ থেকে ৫০০ টাকা। থাকতে হবে সুনামগঞ্জ শহরে। সেখানে ১,০০০ থেকে শুরু করে ৩,০০০ টাকার মধ্যে থাকার জন্য ভালো হোটেল পাওয়া যায়। এভাবে আসা একটু কষ্টসাধ্য। আমি আপনাদের হাউস বোটে করে আসার জন্যই সাজেস্ট করব।
বন্ধুরা, আপনাদের নিকটে একটি ছোট্ট অনুরোধ, ঘুরতে এসে পরিবেশ নোংরা করবেন না, যত্রতত্র ময়লা আবর্জনা ও প্লাস্টিক বর্জ্য ফেলবেন না। প্রকৃতিকে বাঁচিয়ে রাখুন, প্রকৃতি আপনাকে বাঁচিয়ে রাখবে। বন্ধুরা, আজ বিদায় নিচ্ছি, তবে শীঘ্রই ফিরব বাংলাদেশের প্রকৃতি, ইতিহাস, ঐতিহ্য ও সংস্কৃতির অন্য কোনো নিদর্শন নিয়ে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে বাঁচুন।